নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা উপজেলায় পঞ্চবটি এলাকায় অ্যাডভেঞ্চার পার্কটি অবস্থিত। এই পার্কটি পারিবারিক বিনোদনের জন্য একটি ভালো জায়গা। নিচে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, যেটা আপনার ভ্রমণের জন্য কাজে লাগবে। অবস্থান: নারায়ণগঞ্জ ফতুল্লা পৌর এলাকা, ঢাকার কাছাকাছি, অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্ক নামে পরিচিত। পার্কের সুবিধাসমূহ: শিশু ও পরিবারসহ ছোট বড় সকলের জন্য এই পার্কটি উন্মুক্ত। এখানে অনেক রাইড এবং বিনোদনের উপকরণ রয়েছে। শিশু ও পরিবারসহ ছোট বড় সকলের জন্য এই পার্কটি উন্মুক্ত। এখানে অনেক রাইড এবং বিনোদনের উপকরণ রয়েছে। পার্কটি অতিরিক্ত ভিড় কম থাকায় শান্ত পরিবেশে সময় কাটাতে বেশ উপযুক্ত জায়গা। ভ্রমণ ও শিশুদের সঙ্গে আনন্দ করার জন্য ভালো জায়গা বলা হয়েছে এটা। সকাল বা বিকেলে যাওয়া ভালো। বিকেলের শেষ দিকে ভিড় বা শুক্রবার দিনগুলিতে ভিড় বেশি থাকে। রাইড বা অ্যাক্টিভিটিগুলোর জন্য অতিরিক্ত ফি থাকতে পারে। সরাসরি এসে আলোচনা সাপেক্ষে কিছু রাইড কম বেশি করা যেতে পারে। পঞ্চবটি এই পার্কটি অসম্ভব সুন্দর মনোরম পরিবেশে এই পার্কটি অবস্থিত। এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। এখানকার খুব সুন্দরভাবে সাজানো গোছানো বিভিন্ন রাইড সহ সুইমিং পুল, আরও অনেক কিছু এখানে আছে, যা অন্যান্য পার্কের থেকে কম নয়। অল্প কিছুদিনের মধ্যেই এই পার্কটি অনেক নাম করেছে। বিভিন্ন রাইডের দিক থেকে বিভিন্ন জায়গা থেকে এই পার্কে লোকজন আসে ঘুরতে। অনেক সময় স্কুল কলেজ থেকেও এই পার্কের বুকিংয়ের মাধ্যমে নিয়ে থাকে এবং শিশুদের আনন্দ দিয়ে থাকে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান লোকজন এসে, শুধু তাই নয়, দেশ বিদেশের লোকজন আসে এই পার্কটি পরিদর্শন করতে। খাবারের ক্ষেত্রে বিকল্পভাবে কিছু রান্না করে নিয়ে যেতে পারেন, কারণ ভিতরের দোকানগুলোতে তুলনামূলকভাবে দাম একটু বেশি থাকতে পারে। আর দাম থাকাটাই স্বাভাবিক, কেননা সব পার্কের ভিতরেই বাহিরের দোকান তুলনায় একটু বেশি থাকে। এই পার্কটিতে যেভাবে যাবেন: ঢাকা থেকে যাত্রাবাড়ি নারায়ণগঞ্জগামী বাস, যেমন বন্ধন, শীতল পরিবহন, মেট্রো সার্ভিস ইত্যাদি বাস ধরুন। তারপর নেমে পড়ুন পঞ্চবটি মোড়ে। এটি নারায়ণগঞ্জ শহরে ঢোকার আগেই পঞ্চবটি মোড় থেকে রিকশা বা অটো নিয়ে সরাসরি অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে যেতে পারবেন। 5-10 মিনিটের পথ। সময় লাগবে যানজটের ওপর নির্ভরশীল। ব্যক্তিগত গাড়ি বা ride share Uber, Pathao, Dhaka Jatrabari signboard, Shimrail Panchavati মোড়, অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্ক। গুগল ম্যাপসে লিখুন অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্ক পঞ্চবটি নারায়ণগঞ্জ, তাহলে গুগল ম্যাপ আপনাকে দেখিয়ে দিবে কিভাবে যেতে পারবেন।
সড়কটি ঢাকা নারায়ণগঞ্জ পুরনো রোড। রাস্তা এখন তুলনামূলক ভালো, তবে দুপুর বা সন্ধ্যায় যানজট থাকতে পারে। ট্রেনে অল্প দূরত্বে যেতে চাইলে ঢাকা থেকে নারায়ণগঞ্জগামী লোকাল ট্রেনে কমলাপুর বা গেন্ডারিয়া থেকে উঠুন। নারায়ণগঞ্জ রেল স্টেশন থেকে নেমে অটো রিকশায় পঞ্চবটি যাবেন। 15-20 মিনিট সময় লাগতে পারে যদি যানজট না থাকে। সময় ও টিকিট। পার্কটি সাধারণত সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য প্রায়